নমস্কার নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল লাইফস্টাইলে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটা subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানটা গিয়ে পৌঁছায়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে রবিবার ছিল, সকাল থেকে উঠে কী করলাম দেখা যাক। সকাল থেকে সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে খাবার জলটা একটু গরম করে নিলাম মেয়ের, সেটা রেখে দিয়েছি। আর এদিকে বিস্কুটগুলো একটু গরম জলের মধ্যে হালকা ভিজিয়ে রেখে তারপরে চা করে নিয়েছি। চাটা খেয়ে নিলাম। আজকে যেহেতু রবিবার ছিল তো প্রচুর কাজ ছিল সারাদিনে। তো সকাল সকাল একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তো বৃষ্টি এখনও পর্যন্ত হয়নি, কিন্তু পরে হতেও পারে। তো সকালে আগে চা খেয়ে নিয়ে একটু দেরি করে উঠেছিলাম, মেয়েও ঘুম থেকে দেখলাম উঠে গেছে। তারপর একটু খেলাধুলা করছিল। তারপরে ভাবলাম যে ওকে ঘুম পাড়াবার চেষ্টা করলাম, কিন্তু ও আর ঘুমালো না, উঠে গেছে। তারপরে ওর খেলা শুরু হয়ে গেছে, বালিশ নিয়ে, ওর নিজের বালিশ নিয়ে খেলছে ও। আপনারা যারা চ্যানেলটি subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর মেয়ের সাথে আমি একটু এখানে ফটো তুলে নিচ্ছিলাম, আর এখানে ওর বাবার সাথে একটু রবিবার বলে একটু খেলা করছিল। কিছু জামা কাপড় ছিল, সেগুলো আজকে ওয়াশিং মেশিনে কেচে নিলাম। তারপর বিছানাটা পরিষ্কার করে নিয়ে ওকে বললাম চলে আয়, তোকে এবার নিচে রেখে দেবো, বাবা এখন বাজারে যাবে। তো ওকে নিচে রেখে দিয়ে তারপর আমি ওর খাবারটা রেডি করে নিয়েছি, এবার ওকে খাওয়াবো। এখানে বিস্কুট আছে আর আছে মুড়ির গুঁড়ো, আর দুধ দিয়ে ভালো করে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে তারপর ওকে খাওয়াবো। আর এদিকে মেয়ে একটু খেলছিল, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন খেলা করছিল এখানে। আর ওর কিছুক্ষণ পরে, আধ ঘন্টা পরে ওকে আয়রনের সিরাপটা খাওয়াবো। আজকে যেহেতু রবিবার, তো ওকে সপ্তাহে একদিন করে খাওয়াই। তারপরে নিজেরা খেয়ে দিয়ে তারপর আমি রান্না করে নিয়েছি, ভাত করে নিয়েছি, ভাত আর ইলিশ মাছ সর্ষে দিয়ে রান্নাটা করে ওটা করতে পারিনি। আর ওর জন্য চারাপোনা মাছ ভাজা করা হয়ে গেছে, আর এদিকে বেগুনগুলো ভেজে নিয়েছি। আর কিছু সবজি দেবো মাছের মধ্যে, পেঁপে আর আলু, সেটা সেদ্ধ করে জিরে আদা বাটা ফোড়ন দিয়ে ভালো করে মাছের ঝোলটা পাতলা করে করে নিয়েছি। এটা ওর খাওয়ার জন্যে করেছি। আবার ওকে স্নান করিয়ে তারপরে ভালো করে ওর খাবারটা মিক্স করে নিয়ে তারপর ওকে খাওয়াবো। তো এখানে খাওয়ানো হয়ে গেছে। এবার খাওয়া মাত্রই ও দু হাতে দুটো খেলা।
নিয়ে ও খেলছে এদিকে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলো গিয়ে পৌঁছায়। তো ওখানে খেলছে, খেলার পরে আমি এখানে কিছু কাজ করছিলাম, বাসন ছিল সেগুলো মাজা হয়ে গেছে। আর বেগুনটা আমি খাওয়ার আগে ভেজে নেব, তাই জন্য খাওয়ার আগে বেগুনটা ভেজে নিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। স্নান করে এসেছি, এসে তোমাদের সাথে একটু বলে দিলাম যে আজকে এই রান্না হয়েছে, ভাত, বেগুন ভাজা আর সর্ষে ইলিশ। এই দিয়ে আজকে দুপুরের খাবারটা বেশ ভালোই হবে। তারপরে খেয়ে নিয়ে তারপরে একটু বিশ্রাম করে সন্ধেবেলায় ওর খেলা শুরু হয়ে গেছে। আমি এখানে একটু আটা মাখছিলাম রাতের জন্য, আর ও এখানে খেলছিল। আর এখানে ওর খাবারটাই রেডি করছিলাম, গরম রুটিটা করছিলাম। রুটিটা করে গরম জল করে একটু ভিজিয়ে রেখে দেবো যাতে রুটিটা নরম হয়। আর পুরো শক্ত রুটিটা যেটা থাকে, না ভেজালে পুরো রুটিটা শক্ত, সেটা তো খাওয়ানো যায় না, তাই জন্য একটু হালকা গরম জলে একটু ভিজিয়ে রেখে দেবো। এখন কটা বাজে? তোমার ছটা বাজে হয়তো, ছটা বাজে। তো রুটিটা অনেকটা নরম হয়ে যাবে, খাওয়াতেও সুবিধা হবে আর ও খেতে পারবে ভালো করে, তাই জন্য রুটিটা ভিজিয়ে নেওয়া। তারপরে ও এখানে খেলছে অনেকক্ষণ ধরে। এখানে আমার সাথে সাথে আমরা আটা মাখলাম, তারপরে দুধটাও গরম করলাম, এগুলো করছি, মধ্যিখানে ভিডিও করছি। ও এখানে নিচে খেলছিল।
ও নিচে বেশ অনেকক্ষণ খেলছিল সন্ধেবেলা। তার মধ্যেখানে আমি সব কাজ করে নিয়েছি, রুটি করে নিয়েছি ওর। আর তারপরে আমাদের জন্য একটু চা করলাম, দুধ চা বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছি। তারপর রাতের জন্য গরম গরম বেগুন ভাজা আর তার সাথে রুটি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশন গিয়ে পৌঁছে।